প্রথমত এখানে একটা জিনিস, আমাদের রাজনৈতিক ইতিহাসে এই যে জুলাই সনদ নিয়ে যা কিছু ঘটছে, এর চাইতেও চমকপ্রদ ঘটনা ঘটেছিল এরশাদ সরকারের পতনের পর। তখন দেশের সকল রাজনৈতিক দল, কিন্তু তাদের মধ্যে এত বড় বড় জাতীয় নেতা ছিলেন যে তারা সবাই মিলে যে একটা ঐক্যমত্য করেছিলেন, একটা দলিল করেছিলেন এরশাদ শাহীর পতনের পরে। কিন্তু পরবর্তীতে দেখা গেল বিএনপি সরকার ক্ষমতায় এসেছে বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে, ওই দলিলের একটা জিনিসও সেখানে তারা সংসদে নিয়ে বাস্তবায়ন করেনি। সমন্বিত রাজনৈতিক মেধাগুলো এক টেবিলে বসে যে সিদ্ধান্ত নিল যেটা দেশ জাতির জন্য অনেক অনেক বেশি কল্যাণকর, সেটাই পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় এসছে তারা ওটা বাস্তবায়ন করাটা নিরাপদ মনে করেনি বা করেনি। যখনই একটা ভালো কিছু হয়, প্রকৃতির একটা ডাক আছে, nature itself cry or smile or love, প্রকৃতি হেসে দেয়। তো জুলাই সনদ নিয়ে যদি বাংলাদেশে আসলে মঙ্গলজনক কিছু থাকতো, তাহলে আকাশে আপনি তার প্রতিফল দেখতে পেতেন, কিন্তু আমরা সেটা দেখতে পেলাম না। আমরা সেখানে দেখলাম যাদের জন্য জুলাই সনদ করা হবে সেই জুলাই বিপ্লবীরা তারা নেই অনুষ্ঠানে, তারা সে অনুষ্ঠান পণ্ড করতে গেল, তাদেরকে আচ্ছা মতো পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হলো। তো কাজেই সব কিছুর মধ্যেই অসংখ্য প্রশ্ন এবং সব কিছুর মধ্যেই অনার সৃষ্টি। এখানে যে সকল কথাবার্তা বলা হয়েছে, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল কথাবার্তা বলে বলেছেন, এগুলো একজন নাগরিক হিসেবে আমাদের জন্য অসম্মানের। আমি এর বিরোধিতা করি। যেমন বলা হলো আমরা এখন নতুন সভ্যতায় প্রবেশ করলাম, তাহলে বর্বরতা থেকে সভ্য, আপনি যদি নতুন সভ্যতায় প্রবেশ করলেন, তাহলে এর আগে আমরা সবাই বর্বর ছিলাম, এখন এটা কারা ছিল বর্বর? তাহলে সভ্যতার বিপরীতে আমরা এর আগ পর্যন্ত কোথায় ছিলাম? একটা অসভ্যতার মধ্যে ছিলাম। সে অসভ্য কারা? এই কথাটা নিয়ে কিন্তু আমরা প্রশ্ন করতে পারছি না বা প্রশ্ন করছি না, কিন্তু এগুলো টুডে অর টুমরো প্রশ্ন হবে। ফলে এটা নিয়ে আমার কাছে যেটা মনে হলো যে জাস্ট পুতুল নাচের ইতি কথা, এখানে যা কিছু হচ্ছে এটার যে রাজনীতিতে বাস্তব রূপ প্রতিফলন এটা ঘটবে না। তাদের এই কর্মকাণ্ড দীর্ঘমেয়াদে আমাদের স্মৃতিতে ভাস্বর হবে না। তাদের চিন্তা চেতনা আমাদের জাতীয় জীবনে কখনোই এটা ইনফ্লুয়েন্স করবে না, প্রভাবিত করবে না। এবং বাস্তব অবস্থা হলো যে এখানে যারা আছেন এদের পেছন থেকে ক্ষমতার চেয়ারটা সরিয়ে নেওয়া হলে বা ক্ষমতা চলে গেলে বা এই সময়টা যদি না থাকে, এই রাজপথে এই জনপথে আজ থেকে দশ বছর পরে আপনি তাদের কাউকে চিনবেন না, তাদের নামও আপনার মনে থাকবে না। আবার মানে লিগেসি, জুরিসপ্রুডেন্স, সংবিধান এগুলোকে সমন্বিত করে আইনের কাঠামোতে নেয়ার জন্য যে ধরনের আমাদের জুরিস্ট দরকার ছিল, তার ধারের কাছে একজন লোক এই কমিটির কেউ নাই, নো ওয়ান।